গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মিলিতং येন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ব্রহ্মানন্দং পরম সুখদং কেবলম জ্ঞানমূর্তিম দ্বন্দ্বাতীতং গগনসদৃশং তত্ত্বমস্যাদিলক্ষণম একং নিত্যং বিমলম অচলং সর্বধী সাক্ষীভূতম ভাবাতীতং ত্রিগুণরহিতং সদ্গুরুং ত্বাং নমামি। জয় যোগীরাজ, জয় গুরুদেব, জয় গুরু ভগবান।
যুক্ত ক্রিয়াযোগ, সুষুম্না অন্তর্মুখী প্রাণায়াম, শাম্ভবী মহামুদ্রা, কপালভাতি শিখতে চাইছেন?
কিছুদিন পর আর এক জায়গায় অপর এক অবস্থার কথা বর্ণনা করিতে গিয়া লিখিয়াছেন। কে লিখিয়াছেন? যোগীরাজ। কিভাবে লিখলেন? রোজ রাত্রিবেলায় তার সাধনার উপলব্ধির কথা গোপন ডায়েরিতে লিখে রাখতেন। সেই ডায়েরি থেকে কিছু সংগ্রহ করে আমার বাবা এই বইটা লিখেছেন, যার নাম হচ্ছে পুরাণ পুরুষ যোগীরাজ শ্রী শ্যামাচরণ লাহিড়ী। তিনি লিখেছেন, বিলকুল বাহার কা সাসা বন্ধ হো যাতা হয়, ধন্য ভাগ উসকা জিসকা ইহো হয়। বাহিরের আগম নিগম রূপ শ্বাস প্রশ্বাস যাহা নাসাপথে অবিরাম চলিতেছে, তাহা সম্পূর্ণরূপে বন্ধ হইয়া গেল। যাহার এমন অবস্থা হয় তাহার ধন্য ভাগ্য। অর্থাৎ এই প্রকার স্থায়ী কেবল কুম্ভক যাহার হয় তাহার ধন্য ভাগ্য। ধন্য ভাগ্য কেন বলা হলো? এটা তো কর্ম দ্বারা এসছে, তাই না? কর্মযোগ দিয়েই তো এটা এসছে, ভাগ্য তো নয়। কি বলো? ভাগ্য ডেফিনেশন কি? ভাগ্যর ডেফিনেশন কর্মের পরে যেটা আসে সেটা ভাগ্য। আর আমরা কি বুঝি? আমার ভাগ্যে নাই। ওর কি ভাগ্য, দশ লাখ টাকা পাইয়া গেল। কর্ম পিছে আছে, তুমি দেখো নাই। লটারির টিকিট পাইয়া গেল, কি ভাগ্য, এক কোটি টাকা। কর্মটা দেখতে পাই নাই তো, এই জীবনেই নাই কর্মটা, তার আমি দেখবো কি করে? তাহলে ধন্য ভাগ্য। আরেকটা কথা, ভাগ্য কেন? এখানে কর্মের সাথে আরেকটা জিনিস অ্যাড অন করা আছে।
এটা গুরুত্বপূর্ণ, এটাই আগে, যেটা দেখা যায় না। আমি কর্ম করছি, এটা আমার প্রমাণ আছে, এটাকে দেখা যায়, সময় দিচ্ছি, বোঝা যায়, যায় কি যায় না। কিন্তু এর পেছনে যেটা আছে সেটা দেখা যায় না, যে কারণে এটাকে ভাগ্য বলা হচ্ছে। পেছনে হচ্ছে গুরু কৃপা, যেটা দেখা যায় না, যে কারণে এটা ভাগ্য বলা হচ্ছে। কর্ম প্লাস গুরু কৃপা, যেটা প্রতিটা মানুষের খুব প্রয়োজন, কিন্তু এটাও যোগ্য হতে হবে, তবে পাবে তুমি। ইহাতে বোঝা যায় তিনি সাধন জীবন শুরু করিবার পর হইতে কোনো প্রকার কালক্ষেপ না করিয়া কঠোর সাধনা করিয়া কত সত্তর সাধনার শিখর দেশের দিকে অগ্রসর হইতে লাগিলেন। ঠিক তাহার কয়েকদিন পর লিখিয়াছেন, স্বশরীর মে सीधे जल का ऊपर जाना कुछ কঠিন কাম नहीं হয়। এইবার শোনো কিভাবে জলের উপর হাঁটবে। সশরীর মে সশরীর में सीधे जल के ऊपर जाना कुछ कठिन काम नहीं है। जब प्राणायाम करते करते प्राणवायु रुक गया दो घड़ी से ऊपर, दो घड़ी से ऊपर, तब जत्ते जल पर चाहे उतने जल पर चले जाए और जत्ते दूर तक चाहे उतने दूर तक, क्योंकि जब जल शून्य ও সূর্য, এবার বিজ্ঞানটা বলা হচ্ছে, जब जल शून्य ও সূর্য सब एक रूप और हम भी वही रूप, तब वायु के रोकने की घर सहज में इहो शरीर हल्क करके उजय ले जाए। वो बात तब होता है जब केवल कुंभक होए। বাংলা অর্থাৎ সশরীরে সোজা জলের ওপর দিয়ে হাঁটিয়া চলিয়া যাওয়া কোনো কঠিন কাজ নয়। যখন প্রাণকর্ম করিতে করিতে প্রাণবায়ু থামিয়া যায়, অর্থাৎ শ্বাস প্রশ্বাসের গতি অন্তত দু দণ্ডের ওপর থামিয়া যায়, তখন যত গভীর জলের ওপর দিয়া হোক অথবা যত দূরত্ব পর্যন্ত হোক হাঁটিয়া চলিয়া যাওয়া যায়। কিছু এক্সাম্পলও দেওয়া আছে, তোমরা জানো, মনে করিয়ে দিচ্ছি।
কারণ, এবার কারণটা দেখো, এখানে সায়েন্স আছে, যোগী অল টাইম সায়েন্স, জ্ঞান বিজ্ঞান সহিতং গীতা। কারণ তখন জল তত্ত্ব, শূন্য তত্ত্ব, আত্মসূর্য তত্ত্ব সব একই রূপ, এবং আমি নিজেও যখন সেই একই রূপ অতি সহজে যখন প্রাণবায়ুকে বহির্গমন হইতে থামানো যায়, তখন ওই শরীরকে, তখন এই শরীরকে হালকা করিয়া জলের স্রোতের গতির উল্টা দিকেও হাঁটিয়া চলিয়া যাওয়া যায়। এই অবস্থা তখনই হয় যখন কেবল কুম্ভক হয়। কেবল কুম্ভক মানে অল টাইম কুম্ভক। কুম্ভক হচ্ছে আমি কিছুক্ষণ শ্বাসকে রুকে দিলাম বলপূর্বক, এইভাবে করে কুম্ভক করে, বল প্রয়োগ করে। এটাকে অধম প্রাণায়াম বলে। উত্তম নয়, এই যে উত্তম প্রাণায়াম, কাউকে বল প্রয়োগ না করে, যেটা আমার ভক্তরা করো ক্লাসে। তোমাদের তো হাত নিচেই থাকে, নাক টেপাটেপি তো নাই, কেমন? তাহলে এই এইটা করতে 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 অটো মোডে কুম্ভক আসবে, সেটাকে কেবল কুম্ভক বলে, অল টাইম কুম্ভক। এটা কতক্ষণের কুম্ভকে হয়? আটচল্লিশ মিনিট, মানে শ্বাস প্রশ্বাস নাই, এই অবস্থাতে হয়। হ্যাঁ, গায়ত্রী নোট রাখিস, দণ্ড কততে হয়? আগে মিনিট সেকেন্ড ছিল না তো, খুব কম ইউজ করতো মানুষ, কেমন? তাহলে আটচল্লিশ মিনিট, এক ঘন্টাও না। তাহলে তুমি খুব কঠিন কি, হ্যালো কি গো, পারবা না? আটচল্লিশ মিনিট শ্বাস বন্ধ নাই, পারবা। গুরু কৃপা হি কেবলম, কেন পারবা না? কখনো এটা ভাববা না আমি কি করে পারবো। আরে তোমার জন্যই বাবা করছে, তোমার জন্যই বাবা দেখিয়েছেন, বাবার কি দরকার আছে? বাবা তো স্বয়ং ব্রহ্ম। সেদিনকে তুমি শুনলে না বাবা লিখেছেন হামি মহাদেব হামি শ্রীকৃষ্ণ, তাই না? স্বয়ং ব্রহ্ম নিজেই বলছেন। তাই বললাম না, আর কোনোদিন কিন্তু ভাববা না যে লাহিড়ী বাবা একজন বড় যোগী ছিলেন, যোগী রাজ ছিলেন, যোগীরও যোগী ছিলেন। ভুল করে ভাবো বুঝি এসব? কি ভাববা? স্বয়ং ব্রহ্ম সিস্টেম বলে রাখলাম, মাইনে রাখো, সাধনায় দেখে নিও।
তখন ওই যে বাবাজি মার্কেটিং করে না, বাবাজি তখন কোথায় চলে যাবে তোমার বাবাজি, তখন তুমি বুঝতে পারবা বাবাজিকে আর যোগীরাজকে। ইতিহাস বলে মাত্র কয়েকজন বিশ্ববরেণ্য মহাযোগী এই অবস্থা প্রাপ্ত হইয়া নদী বা সমুদ্রের ওপর দিয়া লীলাচ্ছলে, হ্যালো, লীলাচ্ছলে হাঁটিয়া চলিয়া যাইতে সক্ষম হইয়াছিলেন, যেমন যীশু খ্রিস্ট, তৈলঙ্গস্বামী প্রভৃতি। তোমরা শুনেওছ। কিন্তু এই মহান গৃহীযোগী সেই অবস্থা প্রাপ্ত হইয়াও নিজেকে কত গোপন ও সংযত রাখিতেন। যোগমার্গের এই উচ্চ অবস্থা প্রাপ্ত হইয়াও তাহা কখনো প্রদর্শন করেন নাই। দুই একজনের কাছে করেছেন, সেটা অন্যভাবে। দেখে বাবা বাড়িতে যোগাসনে বসা, দেখে বাবা বাজারে, এট এ টাইম দু জায়গায় আছে না, তোমরা জানো না, এট এ টাইম দু জায়গায়। আবার বাজার থেকে আসছে, বাবারে দেখলাম না, বাড়ি বাড়িতে এসে দেখে না বাড়িতে তো বাবা বসা। বাবা তুমি তোমারটা জানো, আমি হ্যাঁ আর এ ভাইবে চিন্তা লাভ নাই।
যুক্ত ক্রিয়াযোগ, সুষুম্না অন্তর্মুখী প্রাণায়াম, শাম্ভবী মহামুদ্রা, কপালভাতি শিখতে চাইছেন? প্রতি সপ্তাহে মঙ্গল, বুধ ও বৃহস্পতিবার রাত আটটা থেকে নটা অবধি জুম অনলাইনে নিজের বাড়ি বসেই শিখতে পারবেন। যোগাযোগ Gyani Guru community, phone number nine nine zero three six eight zero one four six.